শুনেছি নাকি হাজার হাজার বছর এই জঙ্গলে আত্মারা ঘুরে বেড়াতো। মাঝে মাঝে কান্নার আওয়াজ, মাঝে মাঝে হাসির আওয়াজও এখানে পাওয়া যেত। আবার অনেক পুরাতন আগে শুনেছি এখানে কি প্রেতাত্মার দেখা পাওয়া যেত। দিনের বেলাতে শ্মশান নীরবতা, কোনো মানুষজনই এখানে আসতো না। এখানে মাঝে মাঝে কিছু ঘুঘু পাখি আর মাঝে মাঝে রাতে ঘোড়া দৌড়ানোর শব্দ পাওয়া যেত। আজকে এই জায়গাতেই আমরা এসেছি সেই আওয়াজ শুনতে।
আরে ভয় না, আমার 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 সাথে আইছো না, তুই এত ভয় করস কি জন্য?
হ্যাঁ তো নে, ইয়া কর, বানা। এই দোস্ত,
হ্যাঁ
এদিকে জানি একটা কি জানি গেল, কেনি আমি দেখলাম হলো লাল একটা কিবা গেল জঙ্গলের ভিতর।
কি গেল আবার? আরে না যাই, খাই দা চালু করে যাই গে। কি হে দোস্ত, আমি তো তো কইনি রে,
হ্যাঁ
আমার দাদাই কইছিল এই জঙ্গলে বলে ভূতের বলে ই বলে।
এই দোস্ত, ওই যে দেখ ওদিক থেকে কিবা শব্দ হয় রে।
হ্যাঁ
এই দোস্ত তুই ন যাই, ন যাই, বাইকা জায়গা।
তোরে হ্যাঁ ভেগে যাবি গা?
হ্যাঁ এনে থাকা যাবে না।
কি কর ভেগে যাম, আগে দেখবো না ওর অবস্থায় কোনে ভূত আছে না আছে দেখবো না আমি।
হুম
চ আগে ওটা দেখে আসি, পরে খামো আগে। চ ওঠ আগে, চ চ চ আয় এদিক দে।
চ সব দেখাই। এ দোস্ত, এই যে এই জায়গাত মনে হয় আর রান্না বান্না করে রে দোস্ত।
দোস্ত রে, এই তোর আর কথা বার্তা শুনে মনে হয় যে একটা একটা থামো মই বেড়ায়।
হ্যাঁ না দোস্ত, আমার কোনো
ভূতেরা ভূতেরা কোনোদিন আন্দাবাড়ি করে না।
এই যে দেখ, এই যে দেখ, এই যে আগুন, এই যে কালি হয়ে গেছে।
কে দোস্ত, এই ভূতেরা তো আন্দাবাড়ি করে
দেখছো দোস্ত কি কাহিনী দোস্ত, এমতে ভালো দোস্ত।
দোস্ত।
এই যে গাছ লড়া দেখিস, আর এই গাছ অতি সমস্যা আছে, এই গাছ অতি সমস্যা আছে, আমরা সময় থাকতে ভাইগা যাই গে ন যাই দোস্ত ভাই।
এই আরে বাঘমো যে গাছটা নড়াই কারা দোস্ত,
ওই সমস্যা তো ওড়াই, সমস্যা ওই একটাই, এদের সাউন্ডটা দেখতাছ কি সাউন্ডটা, এই সাউন্ডটাই আমার সমস্যা। আমার দাদাই কই জাল বলে,
আচ্ছা আমার গায়ের লোম খারাই গেছে গা।
এই যে আমারও ন দোস্ত ন যাই গে,
আরে জামু খারা, এটা দেখবো না, এটা না দে জামু।
আমার ভয় লাগে দোস্ত, আমার ভয় লাগে।
হ্যাঁ
সময় থাকতে ভাইগা জায়গা এনে বলে মানুষ, আমি শুনছি মানুষ বলে বলে ধরে নিয়ে যাক আর আনলে বলে খাই।
ধরে না এনে দেবে খায়।
হ্যাঁ ওই তো দেখলাম না তখন ওই জায়গাতে কালি, ওই তাহলে ওরাই রান্দা খায়। ওই যে কুইয়া দেখি, কুইয়া দেখলাম না, কুইয়া রান্না বাড়া পাঁচ রতি, এটাই সমস্যা।
তোরে তুই তো কি রে?
দোস্ত ও দেখ।
তুই তো তোমা তোমা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কিছুক্ষণ আগে আপনারা যে ভিডিওটা দেখলেন এটা ভূতের ভিডিও। আসলে ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, কিন্তু একটা কথা মনে রাখবেন যে আল্লাহ পাক জিন এবং ইনসান এবং অন্যান্য জাতিকে বা অন্যান্য পশু পাখিকে কিন্তু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। অতএব ভূতকে ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই, আপনি মনে সাহস রেখে চলবেন। আর আরেকটা কথা বললি, গভীর রাত্রে আপনারা জঙ্গলে না যাওয়াটাই ভালো, কারণ অশারীরিক কোনো কিছু থাকতে পারে এবং সেটাকে আপনি অবশ্যই আপনাকে মানতে হবে। কেননা আমরা যুগে যুগে বা আমার দাদা দাদি ইতিপূর্বে আমরা শুনেছি প্রেত এবং আত্মারা তারা ঘুরে বেড়ায়। অতএব ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই। আর ভিডিওটি কাউকে ভয় দেখানোর জন্য নয়, জাস্ট শুধুমাত্র আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
Dime si tú sola en la cama te toca.